সমতা এবং ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন, এই প্রতিপাদ্য যেন সার্থকতা হয় এবং আমরা যেন একটা সুখী সমৃদ্ধি বাংলাদেশ গড়ে তুলতে পারি। সবাইকে ধন্যবাদ।
আমরা সবাই চেষ্টা করব আমাদের কন্যা শিশুদের প্রতি খেয়াল রাখা।
আজকের আলোচনা সভায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি সাহেব, আমাদের
আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য বিষয় অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন সম্পর্কে আমাকে
সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ এবং আজকের এই দিবসের যাদের উদ্দেশ্য করে এই দিবস, সেই মহান মহিষী নারীবৃন্দ, কন্যা শিশুবৃন্দ, সকলকে জানাচ্ছি বিরামপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে প্রতি মাসে মার্চ আন্তর্জাতিকভাবে নারী দিবস পালিত হয়ে আসছে। আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে আমি যদিও নারী থাকে, এটা বাস্তবতা। তা আমরা প্রত্যাশা করি যে শুধু চাকরি ক্ষেত্রেই যে নারীর অবদান থাকবে, বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়, আসলে প্রশিক্ষণ পরবর্তী যে সেই প্রশিক্ষণটা কাজে লাগানো হচ্ছে কিনা, এক্ষেত্রে আসলে সেরকম তদারকি করা হয় না। বিধায় নারীরা প্রশিক্ষণ নিয়েও কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছে।
হচ্ছে আজকে নারী দিবসে একজন ব্র্যাক ম্যানেজার মনে বলেছেন সূরাতুন নিসার কথা। ধন্যবাদ আপনাকে, আপনার সূরাটা হয়তো পড়েছেন। ওখানে নারীর মর্যাদা, সম্মান, ক্ষমতা কি দিয়েছেন সূরাতুন নিসার মধ্যে আছে। আপনাদের সূরাতুন নিসা সম্পর্কে আরেকটু বলি। সূরাতুন নিসার সম্পদের যে আইনটি রয়েছে সেই আইনটি বর্তমানে বাংলাদেশ সরকার পালন করে থাকে। তার পাশাপাশি আরেকটু কথা বলবো, এখানে তিনটি বিষয় আছে। একটা লিখছেন অধিকার, একটা কি সমতা, আরেকটা হচ্ছে ক্ষমতা, নারী ও শিশু কন্যার উন্নয়ন। আমি অধিকারটা সম্পর্কে দুইটা কথা বলবো।
মোহরানা আমার পাওনা, আমি এটি বুঝে নিয়েছি কিনা আমার স্বামীর কাছ থেকে, আমার সংসারে যা যা অধিকার আছে আমি কি এটা নিয়েছি কিনা, আমি জানি কিনা এটা।
আমাদের কন্যা শিশু এদের সমন্বিত নিরাপত্তার কথা ভাবি। খুবই একটা ভিন্ন প্রেক্ষাপটে এই 8ই মার্চ এসেছে এবার। এটা নিয়ে ইতিমধ্যে অনেকেই আলোচনা করেছেন, আর এটা এই মুহূর্তে টক অফ the country আমি বলবো। তো যাই হোক, এবারের প্রতিপাদ্য বিষয় হলো অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। এটি হচ্ছে আমাদের প্রতিপাদ্য। তো আমি বক্তব্যের শুরুতে একটি, এতক্ষণ তো অনেক আসলে আমরা যেহেতু একটা বিষয় হয়ে গিয়েছে, ঘটনা হয়ে গিয়েছে, মাগুরা সেই 8 বছরের শিশু নির্যাতন, সেটির প্রেক্ষিতে আর এখনকার দিনে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া যেহেতু রয়েছে এবং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে থাকি, সেইটাই এই মুহূর্তে আমি এতক্ষণ ধরে আপনারা যখন বলছিলেন আমি ফেসবুক খুলেও দেখি ওইখানে ওই একই নিউজ, আমি এখন দেখলাম ওই শিশুটি সম্ভবত তার নাম দিয়েছে মিডিয়া, ওখান থেকে শুনতে হবে সেই সুয়াশ বছর আগে, 150 বছর আগে আমাদের বেগম রোকেয়া বলেছে যে পুরুষ স্টুডেন্টদের, তুমি একটা মেয়ের কাছে পারলা না। এবং জেলা পর্যায়ে আমরা 5টি ক্যাটাগরিতে জয়িতা নির্বাচিত করে থাকি। সেখান থেকে তারা পরবর্তীতে বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে কম্পিটিশনে যায়। এই 8ই মার্চে জাতীয় পর্যায়ের কম্পিটিশনটি অনুষ্ঠিত হয়, সেটিতে পুরস্কৃত হয়। আপনারা অনেকে জানেন এবং যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, জেনে খুশি হবেন, এই বছর আমাদের বিরামপুর উপজেলা থেকে একজন মহিষী নারী সফল জননী ক্যাটাগরিতে জাতীয় পর্যায়ে মাননীয় উপদেষ্টার পক্ষে আজকে হাত থেকে পুরস্কার গ্রহণ করেছে। আমরা সবাই তার জন্য একটা করতালি দিব।